মাত্র এক কাপ চিড়ে দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, ভিডিওটি না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। এটি আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবে ঝটপট বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা পাত্রের মধ্যে নিলাম এক কাপ পরিমাণে চিড়ে। সবার প্রথমে চিড়েটাকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। এই দেখুন, চিড়ের সমস্ত জল কিন্তু আমি ভালো মতো ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেব একটা সেদ্ধ আলু। আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ, খুবই অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা চিনে বাদাম, অল্প একটু দিলাম গ্রেট করা আদা, অল্প একটু পেঁয়াজ কুচি, অর্ধেকটা টমেটো কুচি, এর সঙ্গে দেবো পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, আর দিলাম কিছুটা ধনেপাতা কুচি। এবার এই সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নেব। এখানে লঙ্কার পরিমাণ আপনারা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। হাত দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটা মাখার জন্য কোনো রকম জলের ব্যবহার কিন্তু করিনি, জল ছাড়াই সমস্ত কিছু ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি প্রথমে গোল করে দুই হাতে তালুর সাহায্যে চ্যাপটা করে নেব। ঠিক যেরকমভাবে কাটলেট বানানো হয় ঠিক সেরকমভাবেই কিন্তু আমি এগুলোকে চ্যাপটা করে তৈরি করে নিচ্ছি। এই দেখুন, একটা কিন্তু তৈরি হয়ে গেছে। ওই একই রকমভাবে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে সবকটা কাটলেট প্রথমে তৈরি করে নেব। সবকটা কাটলেট প্রথমে তৈরি করে নিয়েছি। এরপর গ্যাস অন করে কড়াইয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর একটা কাটলেট আমি গরম তেলে ছেড়ে দেব। এবার লো মিডিয়াম আঁচে কাটলেটটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। এগুলোকে আপনারা কম তেলে সেলো ফ্রাই করে ভেজে নিতে পারেন। লো মিডিয়াম আঁচে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এই কাটলেটটাকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো আর ওই একই রকমভাবে বাকিগুলোকেও ভেজে নেব। আর এভাবেই তৈরি হয়ে গেলো আমার আজকের রেসিপি চিড়ের কাটলেট। চিড়ের কাটলেট আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।